ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম্যান্স লক্ষ্ণৌ সুপার জায়ান্টসের, টানা দ্বিতীয় পরাজয়ের সম্মুখীন পাঞ্জাব কিংস। IPL এ পয়েন্টের খাতা খুলল লক্ষ্ণৌ সুপার জায়ান্টস। দুইশো রান তাড়া করতে নেমে শুরুটা দুরন্ত করেন পাঞ্জাবের দুই ওপেনার শিখর ধাওয়ান এবং জনি বেয়ারস্টো। প্রথম উইকেটেই তারা একশো দুই রান করে ফেলেন। তখন মনে হয়েছিল কোনোভাবেই বোধহয় হারানো যাবে না পাঞ্জাবকে, কিন্তু বেয়ারস্টো আউট হতেই বদলে যায় ম্যাচের রং। মায়াঙ্ক মহসিন মিলেই ম্যাচে ফেরান লখনৌকে। শনিবার ঘরের মাঠে একানা স্টেডিয়ামে লখনৌ একুশ রানে হারালো পাঞ্জাব কিংসকে। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন পুরান। চোট সারিয়ে ফেরা লোকেশ রাহুলকে এই ম্যাচে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলিয়েছে লখনৌ। সেই কারণে অধিনায়ক পুরান ওপেন করতে নেমে ডি ককের সঙ্গে শুরুটা ভালো করেন রাহুল। প্রথম ম্যাচ না খেললেও এই ম্যাচে শুরু থেকে বড় শট খেলছিলেন ডি কক। রাহুল অবশ্য বেশি রান করতে পারেননি, পনেরো রান করে আর্শদীপ সিংয়ের বলে আউট হন তিনি। তিন নম্বরে নামা দেবদত্ত পাদিক্কাল রান না পেলেও মার্কাস স্টয়নিস ও পুরানের সঙ্গে জুটি বাঁধেন ডি কক। স্টয়নিস করেন উনিশ রান। পুরান ফর্মে ছিলেন, অবলীলায় বড় শট খেলছিলেন। দুই বাঁহাতি ব্যাটার মিলে দলের রান তোলার গতি বাড়িয়ে দেন। আটত্রিশ বলে চুয়ান্ন রান করে আর্শদীপের বলে আউট হন ডি কক। একুশ বলে বিয়াল্লিশ রান করে বোল্ড হন পুরান। দুই ব্যাটার আউট হওয়ার পরে দলের রানকে দুইশো পার করার দায়িত্ব নেন ক্রুনাল পান্ডিয়া। সাত নম্বরে নেমে ঝোড়ো ব্যাট করেন তিনি। অপর প্রান্তে একের পর এক উইকেট পড়লেও তিনি রান তোলার গতি কমাননি। বাইশ বলে তেতাল্লিশ রানে অপরাজিত থাকেন ক্রুনাল। শেষ পর্যন্ত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো নিরানব্বই রান করে লখনৌ। শ্যাম কারান আটাশ রান খরচায় তিন উইকেট তুলে নেন। দুশো রানের জবাবে রান তাড়া করতে নেমে শুরুটা দুরন্ত করেন দুই ওপেনার শিখর ধাওয়ান এবং জনি বেয়ারস্টো মিলে। প্রথম উইকেটেই তারা একশো দুই রান করে ফেলেন। তখন মনে হয়েছিল কোনোভাবেই বোধহয় হারানো যাবে না পাঞ্জাবকে। তিনটি করে ছয় এবং চারের সৌজন্যে উনত্রিশ বলে বিয়াল্লিশ রান করে আউট হয়ে যান বেয়ারস্টো। আর এরপরেই ঘুরে যায় ম্যাচের রং। মায়াঙ্ক যাদব বারোতম ওভারে এই জুটিকে ভাঙেন। মার্কাস স্টয়নিসের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন বেয়ারস্টো। তবে বেয়ারস্টো আউট হয়ে গেলেও হাল ধরে রেখেছিলেন শিখর ধাওয়ান, কিন্তু এরপর তাকে আর সঙ্গত করার মতো কাউকে পাচ্ছিলেন না পাঞ্জাবের অধিনায়ক। ক্রিজে টিকতেই পারছিলেন না বাকিরা। সাত বলে উনিশ করে আউট হন প্রভসিমরন সিং, তাকেও ফেরান মায়াঙ্ক যাদব। প্রভসিমরনের ক্যাচ ধরেন নবীনুল হক। জিতেশ শর্মাও মায়াঙ্কের বলে নবীনের হাতে ক্যাচ দিয়ে আউট হন। তার সংগ্রহ নয় বলে মাত্র ছয়। এরপর শিখর ধাওয়ানকে আউট করে পাঞ্জাবকে সবচেয়ে বড় ধাক্কাটা দেন মহসিন খান। পঞ্চাশ বলে সত্তর করে ডিককের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন শিখর। তার ইনিংসে ছিল সাতটি চার এবং তিনটি ছক্কা। শিখর আউট হওয়ার পরের বলেই গোল্ডেন ডাক সাজঘরে ফেরেন স্যাম কারান। মহসিনের বলে পুরানের হাতে ক্যাচ দেন কারান। সতেরোতম ওভারে পরপর দুই উইকেট হারানোর পর পাঞ্জাবের জয়ের আশাও তলানিতে চলে যায়। শেষ পর্যন্ত নির্দিষ্ট বিশ ওভারে পাঞ্জাব কিংস পাঁচ উইকেট হারিয়ে একশো আটাত্তর রান করে।